কইনার দেশেতে সাতটি রাস্তায় আছে রে, ফরিদা কইনার দেশেতে সাতটি রাস্তায় আছে রে। পার বাহিনী বারায় হান মিয়া সাত রাস্তা দৌড়াইতে, পার বাহিনী বারায় হান মিয়া সাত রাস্তা দৌড়াইতে। সাতখান এল্টো কিনিমু সাত রাস্তা দৌড়াইমু, সাতখান এল্টো কিনিমু সাত রাস্তা দৌড়াইমু। তে বোঝাইমু আমি ফরিদা কইনার দেশেতে, তে বোঝাইমু আমি ফরিদা কইনার দেশেতে। ফরিদা কইনার দেশেতে সাতজন শালি আসন রে, ফরিদা কইনার দেশেতে সাতজন শালি আসন রে। পার বাহিনী বারায় হান মিয়া সাত শালি বুঝাইতে, পার বাহিনী বারায় হান মিয়া সাত শালি বুঝাইতে। সাতটা জামা কিনিমু সাত শালি বুঝাইমু, সাতটা জামা কিনিমু সাত শালি বুঝাইমু। তে বোঝাইমু আমি ফরিদা কইনার দেশেতে, তে বোঝাইমু আমি ফরিদা কইনার দেশেতে। ফরিদা কইনার দেশেতে সাতজন শালায় আসন রে, পারে বাহিনী বারায় হান মিয়া সাত শালা বুঝাইতে, পার বাহিনী বারায় হান মিয়া সাত শালা বুঝাইতে। সাতটা সালাম দিমু সাত শালা বুঝাইমু, তে বোঝাইমু আমি ফরিদা কইনার দেশেতে, তে বোঝাইমু আমি ফরিদা কইনার দেশেতে।